শ্রীপারাবত লিখিত ঐতিহাসিক উপন্যাস তখন ওয়ারেন হেস্টিংস, পর্ব ২। তুলসী মঞ্চের এই জায়গাটা অপেক্ষাকৃত নির্জন, তবু এইখানটা হেমলতা নিরাপদ মনে করে, কারণ এখানে এলে সে ভগবানের সান্নিধ্য অনুভব করে। তার মনে হয় নানান প্রেতাত্মা এখান থেকে কিছুটা দূরে থমকে দাঁড়িয়ে আছে। সেই প্রেতাত্মাদের মধ্যে শাশুড়ি ঠাকুরনও আছেন। গোবিন্দ মিত্রের মন্দিরের আরতি আরো অনেকক্ষণ ধরে চলবে। কতদিন স্বামীকে বলেছে হেমলতা আরতি দর্শনে নিয়ে যেতে, সময়ই হয় না তার। চাঁদপাল ঘাটে কবে কোন জাহাজ বিলেত থেকে আসছে সাহেবদের নিয়ে, শুধু সেই চিন্তাতেই বিভোর। সেই সব জাহাজে আনকোরা সাহেব মে মাসে বিলেত থেকে, তাদের ধরতে পারলেই পয়সা। কিভাবে যে পয়সা হয় হেমলতার মাথায় ঢোকে না। সে শুনেছে সাহেবরা ওদেশ থেকে একটা কড়িও সঙ্গে করে আনে না, অথচ এদেশে এসেই তারা এক একটা নবাব হয়ে যায়। আগে বিশ্বাস করতো না হেমলতা, কিন্তু এই ক বছরেই দেখলো তো সব। শ্বশুরের সাধারণ একটা ভিটে পাকা হলো, দোতলা উঠল। বাড়ির ঝি চাকর কেউ ছিল না, এখন তিনজন। স্বামীকে দেখলে আজকাল মনে হয় খুব আনন্দে আছে। রাত্রের দিকে মাঝে মাঝে গলা দিয়ে বেসুরো কালীকীর্তনও বার হয়। নাটোরের রানী ভবানীর পুষ্যিপুত্তর নাকি এইসব কীর্তন বাঁধেন। তাকে দেখেই হঠাৎ থেমে যায়। লজ্জা পেয়ে একদিন বলে উঠেছিল, বুঝলে বড় বউ, তুমি বাড়ির লক্ষ্মী। সে কি, মা যে বলতেন ছোট বউ? ধুত, ছোট বউ লক্ষ্মী হলে মহিরাতে টাকা আসতো, সে তো কিছুই উপায় করতে পারে না। তুমি আসল লক্ষ্মী, বুঝলে। হেমলতার অভিমান হয়। সে বলতে চায়, আজ পেটে ছেলে এসেছে বলে লক্ষ্মী হয়ে গেলাম, দুদিন আগে তো বিদায় করতে চেয়েছিলে। কিন্তু বাড়ির বউরা কি আর সব কথা বলতে পারে? কোনো কথাই বলতে পারে না। তাই তো বুকের ভেতরটা কেমন করে। বিয়ের আগে তার এক সই ছিল, পাশের বাড়ির নলিনীর সঙ্গে বেলফুল পাতিয়েছিল। তার সঙ্গে সব রকমের কথা হতো, মনটা হালকা হতো। এখানে সই নেই, একজন কেউ যদি সই থাকতো বড় ভালো হতো। ছোট বউ কমলাকে স্বামী খাটো করার জন্য হেমলতার দুঃখ হয়। সে তাই বলে, তুমি কি মায়ের চেয়ে বেশি জানো? গোপাল মুখুজ্জে মুখখানা বোকা বোকা করে বলে, না তা কেন, মা হচ্ছেন গিয়ে প্রাতঃস্মরণীয়া, তার কথা কি মিথ্যা হতে পারে? তবে তুমি যে লক্ষ্মী এ কথা কারো তো অজানা ছিল না, তাই তিনি মুখ ফুটে আর বলেননি। ছোট বউয়ের মনে ব্যথা লাগতো তাহলে।
হেমলতা মনে মনে বলে, তা তো বটেই, মা আমাকে লক্ষ্মী ভাবতেন বটে। প্রথম দিন বধূবরণের সময় থেকেই হেমলতার কেন যেন মনে হতো শাশুড়ি তাকে হিংসে করে, হয়তো তার এই কাঁচা সোনার মতো রঙের জন্য। সে লক্ষ্য করেছে এ বাড়ির দুই ছেলের কেউই ফর্সা নয়। তার বিধবা শাশুড়ির রঙও ছিল রীতিমতো শ্যামবর্ণ, অথচ তার এক পিস শাশুড়ি এসেছিল বিয়ের সময় নটির হাট থেকে, তার রং ছিল খুবই ফর্সা। সেই পিস শাশুড়ি যাবার সময় কানে কানে বলে গিয়েছিল, তোর কপালে অনেক ভোগান্তি আছে বউ, রংটা একটু চাপা নিয়ে আসতে পারলি না হতভাগী। হেমলতা বুঝতে না পেরে অবাক হয়ে তাকিয়েছিল। পিস শাশুড়ি গলার সাতনড়ি হারটা মোচড় দিয়ে বলে, বুঝলি না বোকা, এই বংশের রং তো তোর শাশুড়ি নষ্ট করেছে। আমার রং দেখছিস তো, তোর শ্বশুরের রং এর চেয়েও ধপধপে ছিল। তোর বর আর দেওরের রং কালো হলো কেন এবার বুঝেছিস? হেমলতা হেসে ঘাড় কাত করেছিল। ব্যাপারটা বুঝে ওর খুব মজা লেগেছিল। ওই হাসি টিকলে হয়, একটা যা শাশুড়ি পেয়েছিস, তোকে বরণ করে কি বলল শুনলি না? হেমলতা শুনেছে, শুনে অতটা বুঝতে পারেনি, তবে শুনে বড় কষ্ট হয়েছিল। সবাই তার রূপ দেখে যখন তারিফ করছিল তখন শাশুড়ি বলে উঠেছিল, থাক থাক, অনেক হয়েছে, ওই রূপ ধুয়ে জল খেলে তো চলবে না, রং থাকলেই রূপসী হয় না। চোখের রং যে কটা সেটা দেখছো না? কথায় বলে বেড়াল চোখো, কটা চোখো মেয়ে তো অলক্ষণে। মেয়ে মহল প্রতিবাদ করতে গেলে শাশুড়ি চেঁচিয়ে উঠেছিল, চুপ কর সব, গায়ে গয়না আর মাথায় বেনারসির ওড়না দেখলেই তোদের মাথা ঘুরে যায়, ছেলেদের আর দোষ কি? সবাই স্তব্ধ হয়ে গিয়েছিল, কারণ হেমলতা জানে তার চোখ ঠিক কালো নয় বলেই তার চোখের প্রশংসা অনেক বেশি, কিন্তু এই চোখকে এ পর্যন্ত কেউ কটা চোখ বলেনি। স্বামী তার কাঁধে একদিন আলগোছে হাত রেখে বলেছিল, তোমার রংখানা মেম সাহেবদের মতো। মোটেই না, মেম সাহেবরা লাল লাল দেখতে, মাথার চুল কি সুন্দর, কারো সোনালি কারো লাল, গঙ্গায় স্নান করতে গিয়ে বজরায় দেখেছি। সেই রঙের চেয়ে এই রঙই ভালো, সেই রং চোখে লাগে, কিন্তু মেয়েদের রঙের সঙ্গে বোধহয় টাকার সম্বন্ধ আছে। কেন? মেম সাহেবরা ফর্সা বলে সাহেবগুলো টাকা লোটে, লক্ষ্মী বোধহয় ফর্সা রং পছন্দ করে, তাই তো লক্ষ্মীকে দেখতে ফর্সা, তোমার মতো ঠিক। হেমলতা রীতিমতো রাঙা হয়ে ওঠে। স্বামী আজ বড্ড বেশি মুখ আলগা করছে দিনের বেলায়, গায়েও হাত দিল একবার। রাতের কথা আলাদা, তখন অন্ধকার থাকে, দরজার কপাট বন্ধ থাকে, সেজবাতিকে সে আড়াল করে দেয়, কিন্তু এই জল জলে দিনের বেলায় স্বামীর চোখে সেই ঢুলু ঢুলু ভাব, এই ভাবের অর্থ বোঝে সে। কাপড় চোপড় সামলে এদিক ওদিক চেয়ে সে বলে, আজ তোমার হয়েছে কি গো? শরীর ভালো আছে তো? খুব বেশি ভালো আছে। তাই বুঝি কাণ্ডজ্ঞান লোপ পাচ্ছে? গোপাল মুখুজ্জে চট করে দুপা পেছিয়ে গিয়ে বলে, তুমি বুঝতে পেরেছো মেয়ে মানুষ কি জাত রে বাবা। হয়েছে। রাত বেরাত বলে কথা নয়, আসলে হেমলতাকে গোপাল মুখুজ্জের এক এক সময় দারুণ ভালো লেগে যায়। এই ভালো লাগার সঙ্গে অর্থাগমের ঘনিষ্ঠ একটা সম্পর্ক রয়েছে।